কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোসাম্মদ লিপি খাতুন।
এই যে আমাদের বর্তমান যে একটা সমাজ, দিন দিন সমাজটা অসুস্থ হয়ে যাচ্ছে।
জি।
তো এই অসুস্থ সমাজ হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। তো আমি আজকে একটা বিষয়ের উপরে কথা বলতে চাই, সেটা হলো আমাদের দেশের নাটক সিনেমা, শিল্পী, গায়ক, গায়িকা, নায়ক, নায়িকা, স্টার, সুপারস্টার, তারকা হোক, সে ক্রিকেটার হোক, সে নায়ক নায়িকা হোক, সে গায়ক গায়িকা হোক, সে কবি হোক, মানে এখন যারা সেলিব্রিটি, এই মানুষগুলো যদি সুস্থ মানুষ থাকতো আমাদের এই সমাজটা এরকম অসুস্থ হইতো না। আপনার কি ধারণা, একটু বিস্তারিতভাবে?
এটার দুইটা মত দেওয়া যায়। সেটা হচ্ছে যে যারা পজিটিভ এখনও আছে, আমাদের তো ক্যারেক্টার যারা করে, মানে এই ক্যারেক্টারগুলো যারা করে আর কি, যারা চরিত্রগুলো তুলে ধরে বিভিন্ন চরিত্র, এখন তাদের ক্ষেত্রে আমরা পজিটিভ দিকও দেখি, নেগেটিভ দিকও দেখি।
প্লে করে, হ্যাঁ।
একটা নাটকে, একটা সিনেমাতে বা একটা যে কোনো একটা অভিনয়ের ক্ষেত্রে অভিনেতা অভিনেত্রী যারা থাকে তারা দুটো ক্যারেক্টার ইউজ করে, তাই না? যারা পজিটিভ ক্যারেক্টার এবং নেগেটিভ ক্যারেক্টার। এখন আপনার মতামত বা আপনি যেটা বললেন যে হচ্ছে আমরা পজিটিভটা নিব নাকি নেগেটিভটা নিব?
মানে আমি বলতে চাই যে এই মানুষগুলো যদি সভ্য হইতো তাহলে তো ভালো ভালো নাটক সিনেমা তৈরি হইতো, সভ্য সিনেমা। এখন যে সব নেগেটিভ নাটক সিনেমায় দেখাচ্ছে নেগেটিভ জিনিস, আমাদের ছেলেমেয়েরা এই খারাপ জিনিসগুলো দেখে আমাদের পরিবেশ, মানুষ খারাপ জিনিস শিখতেছে। সেটা গান হোক, নাটক হোক, সিনেমা হোক, কবিতা হোক, সব জায়গায় একটা নেগেটিভই।
আমি আপনার সঙ্গে মতামত খুব একটা এক করতে পারলাম না, কারণ শুধু অভিনেত্রী অভিনেতারা যে অভিনয়গুলো করে ওগুলো শুধু নেগেটিভ বা বিপরীত বা নেতিবাচক হবে এটা তো কখনো না, তাই না?
মানে আমি বলছি হ্যাঁ আছে, খুবই কম, কিন্তু খারাপটা
ইতিবাচক দিকও তো আছে। হ্যাঁ, শুধু এখন এটা আমার উপরে, এখন আপনি যদি নেগেটিভটা নেন বা নেতিবাচকটা গ্রহণ করেন তা এটা আপনার দোষ, তাই না? এখন তারা করে, হ্যাঁ তাদের দোষ যে তারা হচ্ছে নেতিবাচক জিনিস নিয়ে করে, কিন্তু নেতিবাচক জিনিসের মধ্যেও আপনি ইতিবাচক জিনিস খুঁজে নিতে পারেন। এখন আমি শুধু নাটকের কথা বলতেছি, এখন আপনি যদি অন্যদিকে নিয়ে যান বিষয়টা, তাহলে তো ওইটা থেকে তো আমি নিজের বিবেকে লাগবে যে আমি কেন যাবো ওইদিকে।
আচ্ছা, আপনার পিতামাতা?
না না, they are my relative, normal.
আচ্ছা যাই হোক, আপনার পিতামাতা বা এই যে মুরব্বী যারা, এখন কি বলে যে তোমরা নাটক সিনেমা দেখো, এরকম বলে গার্জিয়ানরা?
হুম।
না,
না, এরকম বলবে না,
বলে না।
কারণ এখন
কিন্তু
অবশ্যই বলবে না।
সুস্থ পরিবেশ নেই।
একটা সময় আমাদের কিন্তু বলতো, ওনাদের জিজ্ঞেস করেন, একটা সময় পিতামাতারা দেখতো যে তোমরা নাটক সিনেমা দেখো, জ্ঞান কিছু শিখতে পারবা।
তবে আমার মা আমাকে বলছে যে হচ্ছে হুম হুম
কিন্তু এখন কোনো গার্জিয়ান বলে না যে নাটক সিনেমা দেখো। তার মানে কি এখন অশ্লীলতার দিকে চলে গেছে, ওই শেখার
এখন ওই পরিবেশ নাই। হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, আপনি যেটা বলতে চাচ্ছেন এটা ঠিক আছে, আপনার লজিকটাও ঠিক আছে, কিন্তু এখনো বহুত নাটক আছে যেগুলোর মধ্যে অশ্লীলতা নাই, বা আমরা চাইলে কিন্তু এখনো ইতিবাচক নাটকগুলো দেখতে পারি যেগুলো এখনো তৈরি হচ্ছে।
মতো জিনিস নাই।
এখনো বহুত ইতিবাচক নাটক তৈরি হচ্ছে, বাংলাদেশে হচ্ছে। আমি রিসেন্ট অনেকগুলো নাটক দেখছি, দেন হচ্ছে ছোট ছোট যে ক্লিপগুলো আসে, এতটা অশ্লীলতা আমি দেখি না এখন।
না, আমি বলতেছি না যে হচ্ছে না, আমি বলতেছি যে পার্সেন্টেজ, আপনার খারাপের পার্সেন্টেজটা বেশি।
হ্যাঁ, পার্সেন্টেজের ক্ষেত্রে অশ্লীলতা বেশি হচ্ছে, তাই তো? এখন সেই ক্ষেত্রে হুম
এখন হয়তো আপনার যে 10% ভালো হচ্ছে, 90% খারাপ। আর আগে আছিল 10% খারাপ, 90% ভালো।
হুম হুম।
তা আমাদের ভালো সংখ্যাটা তো বাড়াইতে হবে বেশি।
সেটা অভিনেতা বা যারা ক্যারেক্টারগুলো তৈরি করে, অর্থাৎ ডিরেক্টরগুলো, পরিচালকদের উচিত যে হচ্ছে তারা আরো যে ইতিবাচক দিকগুলো এগুলো যেন আরও তুলে ধরে, নেতিবাচক জিনিসগুলো বোঝানোর মাধ্যমে যে এটা যে নেতিবাচক এটার মাধ্যমেই যেন তারা ইতিবাচকটা আরও বেশিভাবে তুলে ধরে।
পরিচালকদের এরকম ক্যারেক্টার নিয়ে মানে ভালো ক্যারেক্টারগুলো বেছে নিতে হবে।
এখন আমি অশ্লীলতা বোঝাইতে যাচ্ছি না। এখন একটা মেয়েকে যখন ইভটিজিং করা হবে তখন ওইটা তো ইতিবাচক দিক হচ্ছে না, না নেতিবাচক, এটা তো নেতিবাচক দিক।
হ্যাঁ, এই যে একটা ভালো ই করছেন আপনি, যদি নাটক সিনেমায় দেখানো হয় যে মেয়েদেরকে ইভটিজিং করা হচ্ছে এবং সেই লোকরে হিরো বানানো হচ্ছে,
জি, জি। ইভটিজিং করা হচ্ছে এবং সেই ইভটিজার, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
হুম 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 হুম।
যে মেয়েদেরকে ইভটিজিং করতেছে তাকে হিরো বানাই দেখানো হচ্ছে নাটকে, তাহলে এই সমাজে বাচ্চারা তো এই যে এখন দেখবেন,
আ এখন
প্রথমে ইভটিজিং করবে, তারপর নায়ক হবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, হ্যাঁ, এখন
প্রথমে ইভটিজিং করে হিরো
সে হিরো হয়ে গেল,
এখন এটা এভাবে না এসে এভাবে আসতে পারে যে যে ইভটিজার তাকে তাকে তার
হলো না, প্রোটেকশন করতে
তাকে হ্যাঁ ওইখানে তাকে ভিলেন হিসেবে দেখাইতে হবে,
প্রপার শাস্তি দিতে হবে বা নেতিবাচকটা বুঝাই দিতে, হ্যাঁ,
ভিলেন হিসেবে
তাই না?
তুলে দিতে হবে যে
দেখাইতে হবে,
কিন্তু এখনকার
হ্যাঁ, নেতিবাচক জিনিসটা তুলে ধরতে হবে।
আইনের আওতায় নিতে হবে, আইনের আওতায় নিয়ে তাকে শাস্তি দেবে।
হ্যাঁ, এখনকার নাটকে কি ইফটিজারকে দেখানো হয় হিরো হিসেবে। আপনি দেখেন বেশিরভাগ নাটককে
না,
হুম হুম।
নায়করাই নায়িক
মূলত নাটকে কি থাকে? নায়করা তো ইভটিজার করেন। নায়করা কি ইভটিজারদেরকে মারধর করে নায়িকাদের তো বাঁচায়, তাই না? আমরা তো বেশিরভাগ এটাই দেখি।
তবে এখন আবার হচ্ছে করেও, আগে ইভটিজিং করে, পরে ওই পটে যায়, তারপরে এরকম
হ্যাঁ।
না, আপনি দেখেন বেশিরভাগ নাটক সিনেমায় নেশা করানো দেখানো হয়, তারপর নায়ক নেশা করে, সিগারেট খায়, বিভিন্ন নেশার দেখানো হয় নায়করে,
সিন দেখানো হয়। হুম
হুম।
হুম হুম।
তারপর মেয়ে নায়িকার সাথে বিভিন্নভাবে ফ্লার্ট করে, এটা এগুলো তো হ্যাঁ, মানে এটা এক বিষয়।
আপনি বলতে চাচ্ছেন ওপেন স্মোকিং যেটা, ওপেনলি স্মোকিং মেয়েদের যেটা এখন এটা আরকি।
এরকম অনেক নেগেটিভ জিনিসই এখনকার নাটক সিনেমায় বেশি তুলে ধরে। তাহলে নায়ক যদি এগুলো করে তখন আজকালকার ছেলেমেয়েরা দেখবেন আজকালকার যে টিকটকের করে, এরা কিন্তু ওইগুলো দেখে দেখে এরা ওই নিজেদেরকে হিরো ভাবতিছে আজকালকার।
হুম। এই বিষয়ে আমার কোনো মতামত নাই।
হ্যাঁ,
এখন এটা আমার উপর ডিপেন্ডেন্ট। আমি একজন মানুষ হয়ে আমার চিন্তাভাবনার দিক দিয়ে হবে, তাই না?
না, আপনার হয়তো আপনার মতো চিন্তা ভাবনা কিন্তু শতকরা ৫ জনের থাকে।
হ্যাঁ, হ্যাঁ।
সমাজের বেশিরভাগ মানুষই কিন্তু মানে যা দেখে তাই শেখে।
তাহলে আমাদের কি করতে হবে? সচেতনতা বৃদ্ধি করতে হবে, তাই না?
Right right right
আমাদের তো এটা করতে হবে। আমাদের নেগেটিভিটিটাকে ইতিবাচক দিকে নিয়ে যাইতে হবে।
right right
ওইটা শোষণ যে করতেছে এখন, যে আমাদের যে এই বিষয়টা নেতিবাচক বিষয়টাকে যে বাড়ানো হচ্ছে, আমাদের শুধু নেতিবাচক তুলে ধরা হচ্ছে। যেমন এই যে ভারতে আমাদেরকে হচ্ছে বাংলাদেশকে নেতিবাচকভাবে তুলে ধরা হচ্ছে যে সংখ্যালঘুদেরকে ইয়া করা হচ্ছে, মানে অত্যাচারিত হচ্ছে। বাট এটা তো অ্যাকচুয়ালি করতেছে না বাংলাদেশে। তো ইতিবাচক জিনিসটা যখন বাংলাদেশে আবার ভারতে গিয়ে তুলে ধরতে পারতেছে, তো এইভাবে ইতিবাচক জিনিসটা উঠতে হবে। আর কিছুদিন আগে যেমন প্রচণ্ড ভারতে তোলপাড় শুরু হয়ে গেছিল যে হচ্ছে আমাদের সংখ্যালঘু, বাংলাদেশি সংখ্যালঘুদেরকে হচ্ছে অত্যাচারিত করা হচ্ছে, অথচ আমাদের এই বাংলাদেশি নাগরিকরাই হচ্ছে তাদের মন্দির বাঁচিয়েছে, তাদেরকে মন্দিরে পাহারা দিয়েছে, তাই না? আন্দোলনের সময়। আমাদের চেষ্টা করতে হবে ইতিবাচক দিকগুলো খুঁজে বের করে ওগুলো তুলে ধরতে। এটাই আমার বক্তব্য, আর কিছু না।
right right, okay, thank you, thank you.